Hello everyone, DBS madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশান অন রেখো, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class ten history, হিস্ট্রির chapter five নিয়ে আমরা আলোচনা করছি। ফাইভের কিছু গুরুত্বপূর্ণ একদম ছোট প্রশ্ন উত্তর দিয়েছি, এক নম্বরের প্রশ্ন উত্তর ইম্পর্ট্যান্ট, এগুলো পরীক্ষার জন্য অবশ্যই পড়তে হবে, কারণ ছোটো প্রশ্ন অনেক থাকে কিন্তু আমাদের। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমে প্রশ্ন, আধুনিক ছাপাখানার জনক নামে কে পরিচিত? উত্তর লিখব, জার্মানির জোহানেস গুটেনবার্গ আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত। ভারতে কারা প্রথম ছাপাখানা আমদানি করে? উত্তর, পর্তুগিজ জেসুইট মিশনারিরা। নেক্সট প্রশ্ন, পর্তুগিজ মিশনারিরা ভারতের কোথায় ছাপাখানা প্রতিষ্ঠা করে? উত্তর লিখব, গোয়ায় প্রতিষ্ঠা করে। নেক্সট প্রশ্ন, বাংলায় কোন সময় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত। নেক্সট প্রশ্ন, a court of gents laws কবে প্রকাশিত হয়? উত্তর, সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কে প্রথম কলকাতায় ছাপাখানা প্রতিষ্ঠা করেন? উত্তর, জেমস অগাস্টাস হিকি। নেক্সট প্রশ্ন, মাদ্রাজে কোন সময় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সতেরোশো বাহাত্তর খ্রিস্ট। নেক্সট প্রশ্ন, কে কবে প্রিন্টার্স অ্যান্ড কম্পোজিটার্স লীগ প্রতিষ্ঠা করেন? উত্তর, ব্রহ্মবান্ধব উপাধ্যায় উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে একুশে অক্টোবর প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, বাংলায় কোন সময় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? সতেরোশো সাতাত্তর খ্রিস্ট। নেক্সট প্রশ্ন, বেঙ্গল গেজেট কে প্রকাশ করেন অথবা বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর, জেমস অগাস্টাস হিকি। প্রকাশকাল ছিল উনত্রিশে জানুয়ারি সতেরোশো আশি খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্ন, বিদ্যাসাগর কর্তৃক স্থাপিত বই বিক্রয় কেন্দ্রের নাম? উত্তর, সংস্কৃত প্রেস ডিপোজিটারি। নেক্সট প্রশ্ন, কে বর্ণপরিচয় রচনা করেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক কাকে বলা হয়? উত্তর লিখব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন, বাংলা তথা ভারতের প্রথম সাংবাদিক কে ছিলেন? উত্তর, জেমস অগাস্টাস হিকি ছিলেন। নেক্সট প্রশ্ন, মদনমোহন তর্কালঙ্কার শিশু শিক্ষা বিষয়ক গ্রন্থটি কি? উত্তর, শিশু শিক্ষা। নেক্সট প্রশ্ন, বেঙ্গল গেজেট ছাপার মুদ্রণ যন্ত্র কলকাতায় স্থাপন করেন কে? উত্তর, জেমস অগাস্টাস হিকি। নেক্সট, কোন প্রোটেস্টান্ট মিশনারি বাংলায় প্রথম এসেছিলেন? প্রশ্ন, কোন প্রোটেস্ট্যান্ট মিশনারি বাংলায় প্রথম এসেছিলেন? উত্তর, জন জাকারিয়া কেরেনিয়ান্ডার।
নেক্সট প্রশ্ন, ইন্ডিয়া গেজেট পত্রিকা কবে প্রকাশিত হয়? উত্তর সতেরোশো আশি নভেম্বর মাসে, সতেরোশো আশি খ্রিস্টাব্দে নভেম্বর। নেক্সট প্রশ্ন, জন জাকারিয়া কেনেরিয়ান্ডার কবে বাংলা সরি কবে কলকাতায় ছাপাখানা প্রতিষ্ঠা করে? ওটা সতেরোশো উনআশি। নেক্সট প্রশ্ন, ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর বা অক্ষরের নকশাকে তৈরি করেন? Charles Wilkins. Next প্রশ্ন, সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চুঁচুড়ায় ছাপাখানাটি কে প্রতিষ্ঠা করে? একই হবে চার্লস উইলকিন্স। নেক্সট, কবে শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখব আমরা, এটার আনসার হবে আঠেরোশো, আনসার হবে আট, এখানে লেখা খুব মুশকিল, আমি তাও লিখে দিচ্ছি, আঠেরোশো এটা খ্রিস্টাব্দ হবে। ওকে, আঠেরোশো খ্রিস্টাব্দে দশই জানুয়ারি, দশই জানুয়ারি, ঠিক আছে, আঠেরোশো খ্রিস্টাব্দের দশই জানুয়ারি আনসার হবে। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সংবাদপত্র কোনটি? অথবা বাংলার প্রথম বাংলা বাংলার প্রথম বাংলা সাময়িক পত্র কোনটি? উত্তর দিগদর্শন আনসার। সময় ছিল আঠেরোশো। নেক্সট প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো খ্রিস্টাব্দ। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? কোনটি হবে এটা? উত্তর সমাচার দর্পণ, আঠেরোশো আট। নেক্সট, মার্শম্যান কোন দুটি পত্রিকায় প্রকাশ করেন? উত্তর দিগদর্শন আর সমাচার দর্পণ। নেক্সট প্রশ্ন, শ্রীরামপুর মিশন ছাপাখানার থেকে প্রকাশিত ছাপার অক্ষর লেখার প্রথম গ্রন্থটির নাম? Answer is Bible. Next, Serampore মিশনারিদের দ্বারা প্রকাশিত ইংরাজি সাপ্তাহিক পত্রিকা? উত্তর লিখব ফ্রেন্ড অফ ইন্ডিয়া, আঠেরোশো একুশ টাইমিং। নেক্সট, শ্রীরামপুর ছাপাখানার থেকে প্রকাশিত একটি বাংলা গ্রন্থ? উত্তর লিখব হিতোপদেশ। নেক্সট নেক্সট প্রশ্ন, বিদ্যাহারাবলী গ্রন্থটি কে রচনা করেন? উত্তর ফেলিক্স কেরি। নেক্সট, গঙ্গা কিশোর ভট্টাচার্য কে ছিলেন? উত্তর বাং গেজেটি প্রেস এর প্রতিষ্ঠাতা, ছাপাখানার ব্যবসায় প্রথম বাঙালি ব্যবসায়ী ও প্রথম বাঙালি প্রকাশক ছিলেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, পড়ো। দেখা হচ্ছে একটু পরে নেক্সট ভিডিওতে। ভিডিওটা লাইক, শেয়ার।